2024 সালের এসএসসি পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হবে আগামী মাসের 12 তারিখে, অর্থাৎ 12ই জুন তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হবে। কীভাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেখবে এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদেরকে দেখিয়ে দিব। তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল তুমি নিজেই দেখতে পারবে। তার জন্য তুমি গুগলে গিয়ে সার্চ করবে এসএসসি রেজাল্ট। তারপর এখানে 2 নম্বরে যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ওয়েবসাইটে ক্লিক করার পর আমাদের সামনে রেজাল্ট দেখার যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। এই ওয়েবসাইটে আসার পরে এখানে প্রথমে এক্সামিনেশন সিলেক্ট করব, এসএসসি দাখিল এটা সিলেক্ট করব। এখানে রয়েছে ইয়ার, এখানে 2024 দিব। তারপর এখানে বোর্ডের নাম, আপনি আপনার বোর্ডের নাম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে রয়েছে টাইপ অফ রেজাল্ট, এখানে দিবেন ইন্ডিভিজুয়াল রেজাল্ট। দেওয়ার পর এখানে এসএসসি পরীক্ষার রোল নাম্বার দিতে হবে। এরপর নিচের ঘরে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, এখানে এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বার। তারপর এখানে একটা কোড রয়েছে, এই কোডটা নিচের খালি ঘরে বসাতে হবে। এখানে রয়েছে 7507, 7507। এখন আমরা ভিউ রেজাল্টে ক্লিক করব। ভিউ রেজাল্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একজন স্টুডেন্টের, সে কিন্তু একটা সাবজেক্টে ফেল করেছিল। সো ফেল করার পর কিন্তু সে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে। যদি তার বোর্ড চ্যালেঞ্জের ফলাফল পরিবর্তন হয় তাহলে এখানে যদি ফেল থেকে পাস আসে তাহলে এখানে এই ফেল লেখাটা থাকবে না, এখানে তার জিপিএ পয়েন্ট থাকবে। আর যদি তার রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে পূর্বের মতো যেভাবে ফেল ছিল সেভাবে ফেল লেখাটা থাকবে। অথবা মনে করো তুমি জিপিএ 4.90 পেয়ে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছো A+ পাওয়ার জন্য, যদি তোমার রেজাল্ট পরিবর্তন হয় তাহলে এখানে 4.90 না দেখিয়ে এখানে রেজাল্ট পরিবর্তন হওয়ার পর যে জিপিএ এসেছে সেই জিপিএটা দেখাবে। আর যদি রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে আগের যে রেজাল্ট ছিল সেই রেজাল্টটাই কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এটা হচ্ছে একটা পদ্ধতি। এখানে আরও দুইটা পদ্ধতি রয়েছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখার জন্য। এখানে আপনারা এই মুহূর্তে যে শিট দেখতে পাচ্ছেন এরকম শিট কিন্তু আপনাদের প্রকাশ করা হবে বোর্ড চ্যালেঞ্জের ফলাফলের পর। এটা কীভাবে দেখতে হয় সেটা আমরা পরবর্তী একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। আপনারা প্রাথমিক পর্যায়ে যেভাবে আগের মতো রেজাল্ট দেখতেন সেম একইভাবে রেজাল্ট দেখবেন। যদি রেজাল্ট পরিবর্তন হয় তাহলে এখানে এই জায়গায় রেজাল্ট পরিবর্তন দেখাবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট নিয়ে সর্বশেষ তথ্য। পরবর্তী বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।